প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখব এবং জানার চেষ্টা করব কিভাবে বিমান দুর্ঘটনা হলে বিমানের পাইলট বিমানের ইজেকশন সিটের মাধ্যমে যেভাবে নিজের প্রাণ বাঁচাতে পারে, সেটি জানানোর চেষ্টা করছি। যে কোনো ধরনের বিমান যখন চলমান অবস্থায় থাকে, তখন প্রতিটি মুহূর্ত সচেতনভাবে কাটাতে হয়। তবু কখনো দুর্ঘটনা ঘটতে পারে। বিমানে গোলযোগ দেখা দিতে পারে কিংবা আগুন লেগে যেতে পারে। এমন পরিস্থিতিতে শূন্য অবস্থানে একজন পাইলট কিভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন, আমরা আজকে সেটি দেখানোর চেষ্টা করছি। পাইলট ভ্রমণকালীন দুর্ঘটনার সময় আকাশে যেভাবে নিজেকে রক্ষা করেন, তাকে বলা হয় ইজেকশন সিট সিস্টেম। এই পদ্ধতির বিমানের সিটকে বিশেষভাবে তৈরি করা হয়। কোনো দুর্ঘটনা ঘটলে কিংবা পাইলট ও ক্রুরা যদি বুঝতে পারেন বিমানটি বিধ্বস্ত হতে যাচ্ছে, তখন তারা বিমান ছেড়ে শূন্যে বেরিয়ে আসেন। এরপর প্যারাশুটের সাহায্যে ধীরে ধীরে মাটিতে নামেন। হয়তো ভাবছেন, বিমান ছেড়ে কিভাবে লাফ দেয়? আসলে বিমান ছেড়ে বেরিয়ে আসার জন্য তাদের লাফ দিতে হয় না। বিমানের পাইলট ও ক্রুদের সিটগুলো এই ব্যবস্থার জন্য উপযোগী করেই তৈরি করা হয়। বিপদ দেখলে তারা সিটের ডান পাশে থাকা ইজেকশন হ্যান্ডেল টান দেন। এতে বিমানের ছাদের অংশটি প্রথমে উড়ে যায়। এরপর চেয়ারটি পাইলট ও ক্রুকে নিয়ে ছিটকে বের হয়ে যায় বিমান থেকে। চেয়ারটিকে বিমানের বাইরে বের করার জন্য রকেটের শক্তি ব্যবহার করা হয়। পাইলটকে নিয়ে বিমান থেকে কয়েক মিটার দূরে চলে যাওয়ার পর চেয়ারটি নিচে পড়ে যায় এবং একটি ইমার্জেন্সি ছোট প্যারাশুট খুলে যায়। এতে গতি কমার পরে পাইলট তার মেইন প্যারাশুট খোলার সুযোগ পেয়ে যান। এই ইজেকশনের কাজটি খুব দ্রুত গতিতে হয়, কখনো সেটি শব্দের চেয়ে কয়েক গুণ গতিতে সম্পন্ন হয়। ফলে পাইলট বা ক্রুদের আহত হওয়ার ঝুঁকি থাকে। তবুও বাঁচার শেষ চেষ্টা হিসেবে কাজটি করতেই হয় তাদের। মনে করা হচ্ছে, চট্টগ্রামের দুর্ঘটনায় বিধ্বস্ত হওয়া বিমানের পাইলট এবং একজন ক্রু এভাবেই বিমান থেকে বের হয়েছিলেন। তবে এতে একজন রক্ষা পেলেও মৃত্যু হয়েছে পাইলট আসিম জাওয়াদের। তবে এই সিস্টেম কেবল যুদ্ধবিমান, ফাইটার, বোম্বার বা অ্যাটাক এয়ারক্রাফটেই থাকে। যাত্রীবাহী বিমানের পাইলটদের জন্য এমন সিস্টেম নেই। তারা চাইলেও যাত্রীদের দুর্ঘটনার মাঝে রেখে ঝাঁপ দিতে পারেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেওয়ার অনুরোধ রইল।